তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃস্বস্ত বন্ধ হোক কবরে যাও আল্লাহ দেখাবে জন্য খালি কবরে যাও মুনকার আর নেকি যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর এমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা হাদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়ান দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবী আমাদের নবী নন অন্য কোন নবী তিনি সেই নবী বলছেন যে তুমি ভয় কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকার করছো কি তোমার হালচাল বলো সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয়ে কাঁদছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থপথর করে যাচ্ছি তিনি বলছেন আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায়নি